হুজুর, ওই যে গ্রামে যে পক্স উঠলে মানে খাবার দেয় সাত রাস্তায় তিন রাস্তায়, এইগুলো পক্স উঠলে নাকি ফল পায়েস এগুলো করে দেয়। তো আমি এটা বিশ্বাস করি না, তবে আমার মেয়ের এখন বাসায় আমি থাকি ঢাকা, পক্স উঠছে, কিন্তু আমি স্বপ্নে কালকে দেখছি ভোর চারটের দিকে যখন আজান দেয়, আমি ডান কাতে স্বপ্ন দেখছি না বাম কাতে দেখছি ওটা আমি জানি না, তবে জাগনা পেয়ে দেখি বাম কাতে আছি আমি। তো এখন আমাকে ওই স্বপ্নে ওইগুলো বলছি, সেটা কি দেবো খাবার নাকি খাবারটা দেবো না, একটু জানালে ভালো হয়।
মূলত আপনার যে প্রশ্নের জায়গাটা সেটি হলো যে আপনি বিশ্বাস করেন যে এটা কুসংস্কার, কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো যে ওনার বিশ্বাসের পাশাপাশি উনি যেহেতু স্বপ্নে দেখেছেন, অতএব স্বপ্নে ওনাকে কোনো নির্দেশ দেওয়া হচ্ছে কিনা, কুসংস্কার উনি বিশ্বাস করার পরও স্বপ্নে দেখার পর ওনার মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে বা কিছুটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তো এর একেবারে সরল উত্তর আমরা বলতে চাই যে এটি কুসংস্কার সর্বাবস্থায়, আপনি স্বপ্নে দেখলেও কুসংস্কার, স্বপ্নে না দেখলেও কুসংস্কার।
আচ্ছা, মানে অলওয়েজ এটা ইয়াই।
এমনকি আপনি জি আপনি স্বপ্নে দেখাতে ভিন্ন কোনো ভ্যালু এখানে অ্যাড করবে না। স্বপ্ন দ্বারায় আমাদের শরীয়তের কোনো বিধিবিধান কখনো সাব্যস্ত হবে না। অর্থাৎ আমি কোনো কাজ করব, কোনো কাজ করব না, আমার স্বপ্ন দ্বারা এরকম কোনো কিছু সাব্যস্ত হবে না। স্বপ্ন শুধুমাত্র ইমানদারের জন্য সুসংবাদদাতা কিংবা সতর্ককারী। এটা হলো স্বপ্নের মূল বিষয় ইমানদারের জন্য, যে আমি কোনো স্বপ্ন থেকে কোনো বিষয়ে আল্লাহর কাছ থেকে হয়তো সুসংবাদ পাচ্ছি, এরকম কোনো ইঙ্গিতমূলক স্বপ্ন আমি দেখতে পারি। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে ইমানদাররা প্রচুর পরিমাণ মুবাশশিরাত দেখবে। রোয়া মুবাশশিরা মানে হলো যে সংবাদ, যে স্বপ্ন মানুষকে বিভিন্ন সুসংবাদের প্রতি ইঙ্গিত দেয়। কিয়ামতের আগে ইমানদাররা প্রচুর পরিমাণে এগুলো দেখতে থাকবে। আর আরেক ধরনের স্বপ্ন আছে সতর্কীকরণমূলক, যে স্বপ্ন দেখে কোনো একটা আসন্ন বিপদ বা কোনো কিছুর প্রতি ইঙ্গিত করে। বাট স্বপ্নে দেখে আমি অমুক জায়গায় এত টাকা দিতে হবে, অমুকরে এত টাকা খাওয়াতে হবে। আমার কাছে এক ভদ্রলোক একবার চিঠি লিখেছেন যে আমি স্বপ্নে দেখেছি আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমার দেনা পরিশোধ করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন তাহলে এই স্বপ্নটা যদি আবশ্যক হয়ে যায় তাহলে আমি ওনার দেনা পরিশোধের দায় দায়িত্ব নিতে বাধ্য।
বাধ্য।
তো আমি বললাম যে আমিও যদি এরকম একটা স্বপ্ন দেখি যে আপনি আমাকে এক কোটি টাকা দিচ্ছেন, তাহলে কি আপনি সেটা দিবেন কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই রাইট।
বা আসলে এগুলো কোনো আবশ্যক করে না কোনো কিছুকে। এই জন্য আপনার এটাকে একেবারে আমল নেওয়ার দরকার নেই। আপনার যে ধারণা কুসংস্কার এটি, সে ধারণাই সঠিক, সেটার উপর আপনি থাকুন। আর ডান কাত বাম কাতের বিষয়টা আপনি সম্ভবত এই জন্য তুলেছেন যে ডান কাতে স্বপ্ন দেখলে স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা থাকে, বাম কাত হয়ে থাকলে স্বপ্ন অসত্য হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো জাস্ট সম্ভাবনার পর্যায়ে, এগুলো কোনো নিশ্চিত বিষয় নয় যে ডান কাত হয়ে দেখছি বিধায় এটা অসত্য হওয়ার সম্ভাবনা কম, এরকমটি নিশ্চিত করে বলার কোনো সুযোগ নেই।
আরেকটা প্রশ্ন হচ্ছে হুজুর, নামাজের সময় যদি জোহরের ফরজ নামাজ পড়ি চার রাকাত, নামাজের মধ্যে সাহু সিজদাটা আমি কিভাবে দেব?
জি,
হয়তো একটা নামাজে এক রাকাত বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, সেক্ষেত্রে ওই নামাজটা পরিপূর্ণ করে শেষ করে দেব?
ওয়াজিব যদি আমাদের ছুটে যায় সেক্ষেত্রে আমাদের সাহু সেজদা দিতে হবে, এবং সাহু সেজদা এটা আপনি সালাত শেষেই দিবেন। যেমনটি আপনি বলেছেন যে শেষে দিবেন নাকি আগে দিবেন, আপনি শেষেই দিবেন। একদম একদম সালাত শেষ হয়ে যাবে, সব কিছু শেষ করবেন, এরপর আপনি সাহু সেজদা দিবেন, সাহু সেজদা দিয়ে আপনি সালাত শেষ করবেন। অতএব সেজদায় সাহু এটি ওয়াজিব তরক হলেই আমরা দেবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, তবে ফরজ তরক হলে সেক্ষেত্রে কিন্তু সেজদা সাহু কুলাবে না।
সেক্ষেত্রে সাহু সাজদার নিয়মটা মানে কোন শেষে শেষ রাখাতে গিয়ে কিভাবে দিবেন যদি একটু বলেন।
সেজদায় সাহুর নিয়ম প্রসঙ্গে আসলে প্রথমত আমাদের সমাজে দুই রকমের মত ওলামা ইকরামের প্রচলিত আছে। ফোকায় হানাফ আহনাফের যে থট সেটি অনুযায়ী নামাজের একেবারে শেষে ডান দিকে সালাম ফিরে দুটো সেজদা দিয়ে উঠে আবার আমি আত্তাহিয়াতু দুরূদ পড়ে সালাম ফিরে ফেলবো, এটা একটা থট। আর হাম্বলি মাযহাবের থট বা সৌদি আরব ওলামা ইকরামের থট যেটি, সেটি হলো যে আপনার সেজদা সাহু হলো যে সব কিছু শেষে জাস্ট দুইটা সেজদা দিয়ে উঠে সালাম ফিরে ফেলানো, ডান দিকে সালাম ফেরানো ছাড়া আত্তাহিয়াতু দুরূদ দোয়া মাসুরা পড়ে শেষ করে এরপর দুইটা সালাম দিয়ে উঠে তারপরে দুইটা সেজদা দিয়ে উঠে তারপর দুদিক সালাম ফিরে ফেলানো, এটা সৌদি আরব ওলামা ইকরামের মত এবং আপনার হানাফি থট অনুযায়ী। তবে এই অঞ্চলে মানুষ হানাফি থট বেশিরভাগ মানুষ ফলো করে থাকেন। হানাফি থট অনুযায়ী যেটি বললাম সেটি অর্থাৎ ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা দিয়ে উঠে আত্তাহিয়াতু দুরূদ পড়ে তারপর সালাত শেষ করার, তার মানে আত্তাহিয়াতুর পরেই ডান দিকে সালাম ফিরে দুইটা সেজদা দিয়ে উঠে তারপর আত্তাহিয়াতু দুরূদ দোয়া মাসুরা পড়ে যথারীতি নামাজ শেষ করা।